জেনারেল সাখাওয়াতও কিন্তু বললেন যে বিরোধী দল আসলে চাচ্ছে না এই মুহূর্তে রাষ্ট্রপতির বদল হোক, বা রাষ্ট্রপতির বদলের ক্ষেত্রে বিরোধী দলের খুব বেশি ইয়া চাচ্ছে না। তো আমরা ধরে নিতে পারি যে আমি না সরি বিরোধী দল মানে রাজনৈতিক দলগুলি, তাহলে আমি ধরে নিতে পারি যে রাজনৈতিক দলগুলি হচ্ছে বিএনপি এবং জামায়াত।
এখন কিন্তু বিরোধী দল কেউ নেই।
কামাল ভাই, আমি আপনার কাছে একটু জানতে চাইবো, এবং যদি জেনারেল সাখাওয়াত আমাদেরকে একটু বলেন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে, এটা বিএনপির কি এই রাষ্ট্রপতি থাকা না থাকার সাথে, এটার সাথে কেউ কেউ এটার মধ্যে বলতেছেন যে বিএনপি এক ধরনের সামরিক কু আশঙ্কা করতেছেন, যার জন্য তারা এই রাষ্ট্রপতিকেই চান, নাইলে সামরিক কু হলে তাদেরই সবচেয়ে বেশি লস হবে। আপনার আপনাদের টেক একটু শুনতে চাবো, কারণ আপনার টেক আগে শুনি।
না, বিএনপির এটা আমি মনে করি এটা বিএনপি চেয়েছে এই জিনিসটা, এবং কালকে তার সঙ্গে বিএনপিতে দেখা করেছে প্রধান উপদেষ্টার সঙ্গে, এবং বিএনপির এই সিদ্ধান্ত সঠিক ছিল, রাজনৈতিক সিদ্ধান্ত।
হুম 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 হুম
আপনি যে ইঙ্গিতটা আপনি দিলেন যে যদি তাকে সরানো হয় তাহলে আবার কি হতে পারে, এই আশঙ্কাটা হয়তো বিএনপি করে, আমার ধারণা, এবং করে বলেই বিএনপি।
হুম
আর বিএনপি আসলে কি চায় বলেন তো? বিএনপি এখন চায় দ্রুত একটা নির্বাচন।
নির্বাচন হোক, হ্যাঁ,
বিএনপি কিন্তু একটাই চাওয়া, এবং তাদের প্রত্যাশা যে নির্বাচন যদি খুব অবাধভাবে হয় তাহলে তারা নির্বাচনে জিতে আসবে, এটা বিএনপির ধারণা।
হুম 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 হুম
এবং বিএনপি সেই জন্যই দ্রুত একটা নির্বাচন হওয়ার পথে তারা আর কোনো ধরনের ঝামেলা চায় না, এই হলো বিএনপি চাওয়া।
হুম
এবং যে কারণে বিএনপি বলেছে, এবং বিএনপির যে আশঙ্কার কথাটা আপনি বললেন, আমার ধারণা বিএনপি ওইটা বলে, এবং বিএনপি এটা বোধহয় উপদেষ্টাদেরকে শুনে আসছেন, আমি জানি না, আমার ধারণা আর কি, যে হয়তো এরকম করলে এরকম হতে পারে, কাজে দরকার কি আমাদের ওই রিস্কে যাওয়ার, আপনাকে নিয়ে নির্বাচন দিয়ে চলে যান।
হুম হুম হুম
এবং আমার ধারণা এটাই বিএনপির মূল পলিটিক্স, এবং বিএনপি পলিটিক্স আমি মনে করি যে পলিটিক্যালি তারা রাইট, তারা একদম ঠিক কাজটা করেছে আমার মনে হয়।
সো তো বিএনপিকে আশা করতেছে যে এই সরকার বিভিন্নভাবে যত কথাই বলুক সংস্কার বা অন্য কিছু না করে এখন দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে এবং নির্বাচনটা দিয়ে দিলে তারা নির্বাচিত হয়ে আসলে তারা বাকি কাজগুলি করবে, এটা তারা আশা করতেছে? নাকি তারা মনে করছে, কেউ কেউ তো মনে করছে এই সরকার তিন বছর থাকবে, দেড় বছর থাকবে, আড়াই বছর থাকবে, এইটার সাথেও একটা বিএনপির কথা হচ্ছে, এইটা নিয়ে আপনি কি মনে করেন যে মানে আসলে কি বিএনপির সাথে আলাপ হচ্ছে?
শুনেন, বিএনপির কথা হলো, বিএনপি কিন্তু দেখেন এই সরকারের মেয়াদ নিয়ে কখনো কোনো শব্দ উচ্চারণ করে নাই।
হুম
কি কারণে করে নাই? এই সরকার কিন্তু আমি আগেই প্রথমে বলেছি, আমার মতো এই দেশের অনেক লোক আছে যারা এই সরকারকে পছন্দ করে, ভালোবাসে, এই সরকারকে নিয়ে প্রত্যাশা করে, এবং তারা চায় যে এই সরকার যদি দেশটা ভালোভাবে চালাতে পারে, এই সরকারের মেয়াদ নিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না।
হুম হুম হুম
দৈনন্দিন কাজগুলো, জিনিসপত্রের দাম, রাস্তাঘাট ঠিক করা, বিদ্যুৎ ঠিক করা, এই কাজগুলি খালি করবে, আর কিছু করতে হবে না। এই সরকারের মেয়াদ দিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না। সাধারণ মানুষ পলিটিক্যাল পার্টিগুলির প্রতি এতটাই বীতশ্রদ্ধ।
হুম
কিন্তু এই জিনিসটা বিএনপি কিন্তু বুঝে, যে কারণে বিএনপি সরাসরি কিন্তু জনগণের প্রত্যাশার বিপরীতে যাবেই না, এবং তারা তারা তাদের পলিটিক্স অনেক চেঞ্জ হয়ে গেছে বলে আমার ধারণা। তারা অনেক ম্যাচিউর পলিটিক্স করতেছে এখন, এবং তারা কি করতেছে, তারা চুপচাপ আছে যে তুমি ভাই নির্বাচনটা দাও, যদি গভর্নমেন্ট খুব চাপে পড়ে, গভর্নমেন্ট তাড়াতাড়ি দিয়ে দিবে নির্বাচন।
হুম
গভর্নমেন্ট বুঝবে আমি পারতেছি না, ঠিক আছে আমি ইলেকশন দিয়ে দিই। এবং বিএনপি এটার অপেক্ষায় কিন্তু আছে। এবং সেই বিবেচনায় আমি মনে করি বিএনপি কোনো তাড়াহুড়া করছে না, কোনো চাপও দিচ্ছে না, কিন্তু প্রায়ই বলছে যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নির্বাচন দেন। এবং এটা বিএনপি আগামীতে আরো বলতে থাকবে, কারণ আগামীতে যদি সরকার ঠিকঠাক মতো এগুলি না কমাতে পারে, এবং কমাতে পারবে সেরকম নমুনা আমি এখনো দেখতেছি না, যদি না কমাতে পারে তাহলে বিএনপির এই দাবিটা আরো তীব্র হতে থাকবে।
জেনারেল সাখাওয়াত, আপনার কাছে কি মনে হয়? আমি ডক্টর শাহদীন মালিকের মুখে এবং আরও অন্যান্য জনাব মতিউর রহমান চৌধুরী মানব জমিনের সম্পাদক গত মঙ্গলবার আমাদের অনুষ্ঠানে এসেছিলেন, তারা একদম একদম জোরে সোরে বললেন যে এই মুহূর্তে নির্বাচন ঘোষণার তারিখ ঘোষণা করা উচিত, কয়দিন পরে তফসিল ঘোষণা করা উচিত। এবং ডক্টর শাহদীন মালিকও বললেন যে ভোটার লিস্ট নতুন করে করার দরকার নাই, আসলে ইলেকশনটা দিয়ে দিতে হবে এবং যা যা কাজ পলিটিক্যাল পার্টি এসে নির্বাচিত সরকার এসে করবে। আপনার কাছে কি মনে হয় যে মানে what do you think?
আমি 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 বলি আপনাকে, ভোটার লিস্ট দিয়ে এই ভোটার লিস্ট এখন পর্যন্ত যদি হালনাগাদ না করা হয় তাহলে সেই election will be flawed, flawed, F L A W E D, flawed.
Hmm hmm hmm
কারণ এখানে অনেক যে যে ভোটার লিস্টে গত বেশ কিছু বছর অনেক লোক কিন্তু বাদ পড়ে গেছে, অনেকে বাদ পড়ে গেছে, অনেকে আসেও নাই।
hmm
ধরুন এই যে ইয়াং জেনারেশন যারা এইবার ভোটার হয়েছে আঠারো বছরের, তারা তো হয়ই নেই, তারা আগে যারা ছিল তারাও হয় নাই, অনেকে যাই নাই ভোটার হতে।
হুম হুম হুম
কারণ আমি জানি, আমি একটা ইউনিভার্সিটিতে আছি, আমি অনেককে জিজ্ঞেস করছি, বলে ভোট দিয়ে ভোটার হয়ে কি হবে স্যার?
হুম
হ্যাঁ, তারা শুধু গিয়েছে একটা আইডেন্টি কার্ড নেওয়ার জন্য।
জেনারেল সাখাওয়াত, জেনারেল সাখাওয়াত, এই ক্ষেত্রে কি আমি তাহলে একটা প্রশ্ন করতে পারি, আপনারা তাহলে প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার কেন নিয়োগ দিচ্ছেন না এবং ভোটার তালিকা করা শুরু, ভোটার তালিকাও তো শুরু করেন নাই, ভোটার তালিকাও তো শুরু করেন নাই।
না, নিয়োগ নিয়োগ হবে, নিয়োগ খুব তাড়াতাড়ি হবে, আপনি দেখবেন। আমি বলছি, না না আমি বলছি আপনাকে, তাড়াতাড়ি হবে এবং অচিরেই আপনি হয়তো ওই যে আগে যেই পদ্ধতিতে সার্চ কমিটি ছিল তার সাথে কিছু সংযুক্ত হয়ে ওই কমিটির মাধ্যমে এটা হবে, কারা হবে এটাও পাবলিক হবে।
জি। হুম
তো এখন ব্যাপারটা হলো যে
সার্চ কমিটি আগে হবে সার্চ কমিটি।
হ্যাঁ, যেই কারণ এখনো আইনটা করতে গেলে একটু দেরি হবে, তো সেই জন্য বলা হচ্ছে যে সিদ্ধান্ত নেওয়া হলো ওই আগের যেভাবে সার্চ কমিটি ছিল সেভাবে অ্যাপয়েন্টেড সার্চ কমিটি হবে।
হুম হুম হুম
অনলি থিং হবে যে এবার যাদের নাম আসবে তাদের নাম পাবলিকলি অ্যানাউন্স করা হবে বা গণমাধ্যমে চলে যাবে, তো গণমাধ্যম বুঝতে পারবে এটা।
হুম হুম ওকে।
আর দ্বিতীয় জিনিস যেটা আমি মনে করি, আমার এটা একদম ব্যক্তিগত মতামত, একেবারে ব্যক্তিগত মতামত, পলিটিক্যাল অ্যানালিস্ট আমি খুব বড় নই, ছোটখাটো বলি।
হুম হুম হুম
এখন যে কাজগুলো যে অবস্থায় বাংলাদেশ আছে, পলিটিক্যাল পার্টির আমার যেটা মনে হয় তারা মনে করে এই কাজগুলোর এর মধ্যে থেকে কিছু কাজ যদি অগ্রগতি হয়, যে বিষয়গুলো তো তারা করতে পারবে না আন্ডার পলিটিক্যাল কম্পালশন।
হুম
কারণ এর আগে আমরা দেখেছি যে কিছু করতে গিয়ে কিন্তু পলিটিক্যাল কম্পালশনের কারণে করা যায়নি।
এবং পলিটিক্যাল পার্টির অনেকগুলো, যদিও যেই পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল পার্টির অনেকগুলো লিমিটেশন আছে, এটাও আমরা জানি যে সবকিছু করতে চাইলেও করা ডিফিকাল্ট। যেমন আমি এখানে মনে করি যে আমার নিজস্ব কতগুলো ভাবধারা যে এই দেশে এখন it should be bicameral.
Okay.
Bicameral হলে একটা চেক এন্ড ব্যালেন্স হবে।
হুম।
প্রধানমন্ত্রী একজন সারা জীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন না, একটা পার্টি হেড এবং প্রধানমন্ত্রী একই হচ্ছেন, মানে পার্টি আর আপনার দল একাকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যেই কারণে আমরা দেখছি স্বৈরতান্ত্রিক মনোভাব দল শুধু নয়, দলের মধ্যেও তো আছে, দেশও হয়, কারণ একই ব্যক্তি এত পাওয়ারফুল হয়ে থাকেন।
কিন্তু
সেটা আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টি হয়তো আওয়াজ দিলেও জি
কিন্তু এখানে একটা কথা, কিন্তু কিন্তু এখানে কিন্তু এখানে একটা কথা কি ঠিক না যে আপনারা এই কাজগুলি করলেন যেগুলি আসলে পলিটিক্যাল পার্টি হয়তো করতে পারতো না বা হয়তো পরে এগুলি পছন্দ করতো না, তো তারা সেটা বাতিল করে দিবে, নতুন করে নতুন করে করবে। আর যদি তারা এটা মনে করে এটা করা দরকার তো তারাই করুক, আপনারা এই দায়িত্ব নিয়ে এটা করতেই হবে।
না আমি না না আমি আমি আপনাকে বলছি, আমি আমি যতটুকু বুঝি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সবগুলোর কিন্তু একটা একটা লিমিটেশন আছে, হ্যাঁ ডেফিনেটলি একটা লিমিটেশন আছে।
জি জি, পলিটিক্যাল পার্টিগুলির লিমিটেশন।
কারণ আপনি বলেন এই যে যতগুলোই ইলেকশন হলো, খারাপ ভালো যাই হলো, কখনো এই রাজনৈতিক সংস্কারের কোনো আপনি ওয়াদা দেখছেন বা তাদের ম্যানিফেস্টোর মধ্যে ম্যানিফেস্টোর মধ্যে ছিল ছিল আপনি না
হুম হুম না, কিন্তু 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 আপনার কাছে কি মনে কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে রাজনৈতিক সংস্কারের কথা আপনি চাইতেছেন, বাংলাদেশের বেশিরভাগ ভোটার হয়তো চায় না, বেশিরভাগ মানুষ হয়তো চায় না, সেটা তো সেই জন্যই তো বারবার সেই জন্য সেই জন্য সেই জন্যই তো বারবার যদি তত্ত্বাবধায়ক সরকারের ভোটও হয় বিএনপি জিতে আওয়ামী লীগই জিতে।
না সেটা সেটা আপনি কি বলেন? আচ্ছা যদি আমি মনে আচ্ছা আচ্ছা আমি যদি আচ্ছা আমি যদি
আমরা যারা রাজনৈতিক সংস্কারের কথা বলছি সারা জীবন রাজনীতি করতে গিয়ে তাদের কথা তো কেউ শোনে নাই।
আচ্ছা না না কিন্তু কথাটা হচ্ছে আমার মনে হয় আমার মনে হয় এইবার জনগণ কিন্তু যা দেখেছে এর আগে কখনো দেখেছে?
জি হুম হুম রাইট।
দেখেনি। আপনি এরশাদ সাহেবের সময় কথা বলেন অথবা যখন বিএনপি দু হাজার ছয় সালের কথা বলেন, was it this magnitude?
না, আসলে এই এই ম্যাগনিটিউড ছিল না।
Not at all.
আমরা একদম শেষ প্রসঙ্গে চলে এসেছি। আমরা শেষ প্রসঙ্গের ক্ষেত্রে আমরা মাসুদ জনাব মাসুদ কামাল আপনার কাছে জানতে চাইবো যে প্র্যাকটিক্যালি আপনি ভোটার তালিকা সংশোধন করে নির্বাচন দেওয়া দিতে হবে সেরকম চান কিনা? কারণ আমি আপনাকে শুধু টাইমলাইনটা বলি, যদি নতুন ভোটার তালিকা হয় সেটা করতে নয় মাস লাগবে, তফসিল ঘোষণা করার আগে সব রাজনৈতিক দলগুলির সাথে কথা বলে সেটাতে তারা দুই মাস লাগবে, তারপরে তফসিল ঘোষণা পরে এটা তিন মাসের মতো লাগবে, পাঁচ আর নয় চোদ্দ মাস। আর যদি নির্বাচন কমিশন গঠনের আগে সার্চ কমিটি গঠন করা হয়, তারা নির্বা গণমাধ্যমে দিয়ে নির্বাচন কমিশন গঠন করে, সেইটা আরো আরো দুই মাস লাগবে। কারণ আমি তাহলে আজকে যদি সরকার সিদ্ধান্ত নেয় যে আমরা পরবর্তী অ্যাভেলেবেল ডেটে ইলেকশন করবো, তাদের আরো আঠারো মাস লাগবে। আপনি এই টাইমলাইনটা আপনার কাছে ঠিক মনে হয় কিনা?
শুনেন, আমি একটা কথা বলি আপনাকে, এটা নিয়ে আমাদের নির্বাচন সংস্কার বিষয়ে একটা কমিশন করা হয়েছে।
হুম
এই কমিশনগুলি কেন করা হচ্ছে আমি কিন্তু ক্লিয়ার না, ক্লিয়ার না কেন জানেন? এই দায়িত্বটা ওদের, ওরা ঠিক করবে। আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, দুই তিনটা এক্সাম্পল দিই আপনাকে নিয়ে ছোট ছোট করে বলি।
হুম
যেমন ধরেন এই যে কয়েকদিন আগে একটা আন্দোলন হলো না, চাকরি বয়স পঁয়ত্রিশ চাই, একটা কমিশন করলো মুহিত সাহেবের নেতৃত্বে।
হুম হুম হুম
মুহিত সাহেবের কমিশন সিদ্ধান্ত দিল, সরি সুপারিশ করলো পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ করতে হবে, মেয়েদের জন্য সাঁইত্রিশ, ওদের জন্য পঁয়ত্রিশ। তারা তো গবেষণা করছে, ওদেরকে তো দায়িত্ব দিয়েছেন করতে, করেছে। সরকার কি করলো? করলো বত্রিশ। কেন রে ভাই আপনি বত্রিশ কেন করলেন? কোন যুক্তিতে করলেন? ওনারা একটা কমিশন যার উপর আপনি নির্ভর করবেন, সেটা আপনি না মাইনা আপনার খেয়াল খুশি মতো আপনি বত্রিশ করলেন। করার পর কি হলো? ওরা প্রত্যাখ্যান করলো, কালকে থেকে আবার আন্দোলন শুরু হবে। আন্দোলনটাকে আপনি ইনভাইট করতেছেন কেন? কি লজিক? লজিকটা আলোচনা করেন। দেখেন কতগুলো কথা আমি বলি আপনাকে, এগুলি কিন্তু খুব মারাত্মক কথা। ছোট ছোট বিষয়গুলিকে আপনারা যেন জিয়াই রাখেন। একটা এক্সাম্পল দেই, তেতাল্লিশতম বিসিএস, সমস্ত কিছু হয়ে গেছে, গ্যাজেটের সময় নিরানব্বই জন নাই, নাই কেন?
হুম
কোনো যুক্তি নাই কিন্তু।
হুম
তারপরে দেখা গেলো নিরানব্বই জনের মধ্যে কেউ কেউ আসে নাই, ই যায় না, মেডিকেল যায় না, তারা অন্য জায়গায় চাকরি পেয়ে গেছে, রইল চুয়ান্ন জন বাকি একদম।
হুম হুম
চুয়ান্ন জনকে আপনি কেন নিবেন না? আপনি বলেন যারা ছাত্রলীগ করে, সিদ্ধান্তটা কে নিল? কে ছাত্রলীগ করে কে করে না? সিদ্ধান্তটা কে নিল? কোন ব্যক্তি নাকি তার মনে হলো যে সিদ্ধান্ত? তাহলে আপনি পুরোটাই বাদ দেন। একটা বিসিএস করতে কত বছর সময় লাগে? বিসিএস যখন তার সবকিছু হয়ে গেছে, তখন সে তো অনেক কিছু আনন্দ, তার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে, আপনি তার বাদ দিয়ে দিলেন কেন? সিদ্ধান্তগুলি কে নেয়, কিভাবে নেয়, কোন জবাবদিহিতা আছে? যে জিনিসের জবাব, যে সরকারের জবাবদিহিতা নাই, সেই সরকারই তো স্বৈরাচারী সরকার। এদের জবাবদিহিতা কার কাছে আপনি বলেন?
হুম
আমি সাকাল সাহেবকে জিজ্ঞেস করতেছি, আপনাদের জবাবদিহিতা কার কাছে?
ওকে, আমার মনে আমার মনে জবাবদিহির প্রসঙ্গ যখন আসলো তখন জেনারেল সাখাওয়াত নিশ্চয়ই এটা একটু বলতেও চাইবেন এই বিষয়ে, কিন্তু আমি একটু দর্শকদের বলে রাখি যে আমাদের এই ঠিকানায় খালেদ মুহিউদ্দিন অনুষ্ঠানটি আপনারা এতক্ষণ চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দাও দেখতে পেয়েছেন, কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোরকে আমরা এখন তাদের নিয়মিত অনুষ্ঠানের জন্য তাদের নিয়মিত অনুষ্ঠানে চলে যেতে হবে, কিন্তু আমরা এই অনুষ্ঠানটি আরেকটু কন্টিনিউ করবো। Can I request studio to extend the time for five minutes because yeah তাহলে জেনারেল সাখাওয়াত, আমরা আপনার কাছ থেকে এটি জানতে চাইবো যেটি মাসুদ কামাল ভাই যেই প্রসঙ্গের অবতারণা করলেন যে কারা আসলে সিদ্ধান্ত নেয়, যে ডেফিনিশনটা কারা দেয়, যে কে ছাত্রলীগ, এবং এইটাই আসলে জবাবদিহি ছাড়া একটা সরকার কিনা, এবং এই জবাবদিহি ছাড়া সরকার হইলেই আমরা তাকে, যেটাকে আমরা খুব এখন আমরা খুব বেশি বলি শব্দটা, ফেসিবাদী সরকার বলবো কিনা।
ফেসিবাদী সরকার যদি হতো তাহলে এই আন্দোলনগুলো হতো না, হয়নি গত পনেরো গত পনেরো বছরে কেউ টু শব্দ করতে পারেনি, পেরেছে খালেদ মুহিউদ্দিন সাহেব?
হুম আচ্ছা হুম হুম ওকে। না, ফেসিবাদী সরকার পারে না, আবার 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 একটা মারাত্মক আন্দোলন করে ফেলেও দিছে, ফেলেও দিছে।
তো না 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 আমি একটা কথা বলি, আমি আমি আপনাকে আমি একটা কথা বলি, ফেসিবাদী সরকারের যদি তাই হতো তাহলে রাস্তায় প্রতিদিন আন্দোলন হতো না।
ফেলে জি জি হুম
তাহলে এই যেই ছাত্ররা আপনার অটো পাসও ফেল করেছে তারাও এরকম রাস্তায় নামতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এইটা বলাটা আমার মনে হয় মাসুদ কামাল সাহেব একটু আমাদেরকে বেশি ভালোবাসেন, এই জন্য একটু বেশি বলে ফেলছেন।
হুম হুম
হ্যাঁ, উনি আগেই ডেফিনেশন দিয়েছেন যে যেই ছেলে কাছে বেশি এক্সপেক্ট করেন, কম করলে উনি তাকে ডেফিনেটলি বকাঝকা করবেন।
হুম
তো আমি সেভাবে নেই, I accepted. But point is যে অনেক যে এই যে এক্সাম্পলটা উনি দিলেন, আমি এখন আপনাকে একটা প্রশ্ন করি। আমাদের দেশে একজন মহিলা সাতত্রিশ বছর বয়সে উনি পরীক্ষা দিতে যা থাকেন, আর পরীক্ষা চলতেই থাকে, তার মানে উনি পরীক্ষা দিয়ে ধরুন সাতত্রিশ বছর বয়সে উনি উনি কোয়ালিফাই করলেন, চল্লিশ বছর বয়সে উনি চাকরিতে ঢুকবেন।
হুম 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 হুম
আমাদের দেশের একজন মহিলা চল্লিশ বছর বয়সে ওনার ছেলেপেলের সাথে অথবা অত ইউনিভার্সিটি পড়াশোনা করবে, অথবা ওনার মেয়ে।
না, কিন্তু জেনারেল সাখাওয়াত, জেনারেল সাখাওয়াত, জনাব মাসুদ কামাল যেই কথাটি বলছেন সেটি কিন্তু স্পেসিফিক একটি কথা, যে এখানে একটা কমিশন করা হয়েছে, কমিশনের সুপারিশ হচ্ছে এটা।
জি
এখন কমিশনের সুপারিশ, কমিশনকে তো আপনার মানে আপনারা তো তর্ক বিতর্ক করতেই পারি যে মানে এটা দিয়ে কি হবে ওটা দিয়ে কি হবে, চল্লিশ জি জি
শোনেন, কমিশন, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট সরি, না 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 you you are right, আমি এই কথাটা শেষ করি। কমিশন সুপারিশ করেছে, সিদ্ধান্ত নেয়নি।
হুম হুম না নাই নাই তো
না, সিদ্ধান্ত নেয়নি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিশনকে দেওয়া হয়নি।
রাইট নাই, রাইট হুম হুম
কমিশন সুপারিশ করেছে, সেই সুপারিশের প্লাস মাইনাস তো কেউ দেখবে। এটা ধরুন এখন এখন পার্লামেন্ট নেই, তাহলে পার্লামেন্টে গিয়ে একটা দেখা হতো, পার্লামেন্ট নেই।
রাইট। না, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা ঠিক আছে। আমরা বরং মাসুদ কামাল ভাই যেটি বলছেন পঁয়ত্রিশ সাঁইত্রিশ নিয়ে নিশ্চয়ই আপনারা এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, কিন্তু আমার একটা হাম্বল ওপিনিয়ন হচ্ছে বাংলাদেশে মেয়েদের বয়স সাঁইত্রিশ পর্যন্ত থাকা উচিত, কারণ মেয়েরা মা হন, মা হইতে গিয়ে বাচ্চাকে ছোট লালন পালন করতে গিয়ে তাদের একটা সময় লাগে, তাদের যদি এই সময়টা দেয়া যায় তাহলে এটা আমার কাছে কোনো একটা খারাপ লাগে না, এটা খারাপ কি হবে। কিন্তু আমরা আমরা তেতাল্লিশ তেতাল্লিশতম বিশেষ তেতাল্লিশতম বিশেষে যাদেরকে আপনারা নিলেন না, জি জি
না না না, আমি খারাপের কথা বলছি, আমি আমি দেখুন, আমি খারাপের, আচ্ছা আমি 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 এটা শেষ করি শেষ করি। আজকে ইউনিভার্সিটি থেকে যে ছাত্ররা বেরোচ্ছে তাদের বয়স কত? তেইশ, চব্বিশ।
হ্যাঁ বেশি।
যারা ইউনিভার্সিটি